লোন আমরা পূর্ব ওদের মধ্যে তো বিভেদ ওদের মধ্যে তোমার গাড়ি ঘোড়া চলতেছে না আমরা বাসা থেকে বাড়িতে না মানে কিছু বাজার থেকে কিনা কাটা কিনতে না কাজ কাম নাই এইসব চলতেছে মানুষ এখন আমরা মনে করি এক একদিকে যাবো ওই আমাদের কাছে কিছু নাই ডিমের অবস্থা বেশি ভালো না আপনার আজকে তিন দিন ধরে আর রাস্তাতে আছে গাড়ি তেরপল বান্ধা ছিল কয়েকবার তেরপল খোলা লাগছে আবার আপনার গরমে ডিম নষ্ট হয়ে যাচ্ছে অনেক গন্ধ বাইরে হয়ে গেছে আজকে তিন দিন রাস্তাতে গাড়ি চাইতে পারতেছি না আমরা এটাই তিন দিন যাবত খাগড়া শরীরটা আছে আমার এখানে আট লাখ টাকার চারা আছে এই চারাগুলা এই তিন দিন যাবত গাড়িতে এখন হচ্ছে যে এই চারাগুলা যদি আমরা গন্তব্যে নিয়ে যাইতে না পারি তাহলে তো এই চারাগুলা নষ্ট হয়ে যাবে এই চারাগুলো এখন নষ্ট হয়ে গেছে আর এগুলো নষ্ট হয়ে গেলে আমি তো একেবারে শেষ হয়ে যাবো এই চারাগুলো যাবে লঙ্গু দুতে এখানে আমাদের খাওয়া নাই ঘুম নাই রাস্তায় পড়ে আছি এখন যদি প্রশাসন আমাদেরকে একটু যাওয়ার সুযোগ করে দিত হয়তো বাসায় যাইতে পারতাম এখানে আমরা খুবই কষ্টে আছি শনিবারে গাড়ি লোড দিয়ে সারছি আপনার জালিয়া আইসা আর এইদিকে আসতে দিচ্ছে না জালিয়া থেকে খাগড়া ছুরি আস করতে আনছে খাগড়া থেকে ফান ছুরি আস করতে কাজের ব্যাপারে আমরা খুব কষ্ট দিয়ে আসি এই জিয়ের মুক্তি আইসে আমরা ঘুরি ঘুরি বাসায় চলে যাই মানে আক কষ্ট হইতেছে সেলিমাইয়া লই সীমাছাড়া কষ্ট আমাদের শুক্রবার দিন এখানে এসে যে আটকা পড়েছি খাগড়াছড়িতে না আমরা কোথাও যেতে পাচ্ছি বের হতে পাচ্ছি খাওয়া দাওয়াটাও আমাদের প্রায় অচল হয়েছিল আমরা যে এতগুলো ট্যুরিস্ট লোক 2 হাজার লোক আমরা এখানে আটকা পড়েছি আমাদের খাওয়া দাওয়াটাও কিন্তু খুব অচল হয়েছিল রেস্টুরেন্টগুলো হোটেলগুলো প্রায় বন্ধ ছিল দোকানগুলোও বন্ধ ছিল সাজিকে যাওয়ারই ইচ্ছা ছিল আমাদের আশা করে এসেছিলাম তো আসলে সমস্যার কারণে যাওয়া না